নাম কি?
মুজিবার বিশ্বাস, কোটখালি,
বাড়ি কোথায়? যাচ্ছে কোথায়?
খুলনায়।
বাহ বাহ বাহ, কত সুন্দর দাড়ি, মাথার মধ্যে টোপে, গায়ের মধ্যে আবার গিয়ে দেখা যাচ্ছে সুন্নতি লেবাস পাঞ্জাবি। তাকে কি মনে করছেন? সে কি মক্কা শরীফের ইমাম? তাকে কি কোনো মসজিদের ইমাম মনে করছেন? সে কি কোনো মাদ্রাসার শিক্ষক মনে করছেন?
আরে না বেটা।
তাকে কি কোনো মাদ্রাসার প্রিন্সিপাল অথবা কোনো জায়গার মধ্যে কোনো শিক্ষকের দায়িত্ব পালন করছে এরকম মনে করছেন? সেটা কিন্তু ভুল ধারণা।
কি আছে কাছে?
ফেন্সিডিল আমার গায়ে ফিট করা।
কোথায় আছে?
আসলে সে কিন্তু কোনো ধরনের কোনো হুজুর না, সে হুজুর সেজেছে আর হুজুর সেজে কিন্তু এরকম ধরনের কাজগুলো করতেছে।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
তাকে দেখার পরে কিন্তু প্রত্যেকটা মানুষ এই কথাটা বলবে যে সে কোনো মাদ্রাসার মুহাদ্দিস অথবা কোনো মসজিদের খতিব, আসলে কিন্তু মূলত তা না, কারণ সে হচ্ছে একজন বন্ড প্রতারক।
অর্থাৎ বলদের বলদ ওইটা।
আর বন্ড প্রতারকটাই কিন্তু এরকম ভাবে হুজুর সাজে হুজুর সেজে কিন্তু তারা এরকম ধরনের অপকর্ম কাজগুলো করতে পারে। আর তারা যখন অপকর্ম কাজগুলো করে তখন গিয়ে আসলে হুজুরদেরকে মানুষের দোষারোপ করে।
এর ভিতরে দেখি, দেখেন তো, বের করেন তো, দেখেন তো,
দাঁড়ান খুলি।
তার এই ভিডিওটা দেখার পর আমি কমেন্ট বক্সে গেলাম, কমেন্ট বক্সে যাওয়ার পরে কিন্তু অধিকাংশ মানুষ একটা কথা বলছে যে হুজুরে কিরকম ভাবে এই কাজগুলো করে, আসলে কিন্তু সে মূলত হুজুর না,
তোমার দেবো।
সে হচ্ছে মাদক জাতীয় একজন ব্যবসায়ী। আর সে ব্যবসায়ী কিন্তু এরকম ভাবে হুজুর সেজেছে। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, দর্শকে হুজুর সাজে, হুজুরে কিন্তু কোনো সময় দর্শক সাজে না। কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো তারা কি করতে পারে এরকম ধরনের কাজ করে। কিছু কিছু মানুষ আছে তারা এরকম ধরনের সুন্নতুল লেবাস পরে সুন্নতুল লেবাস পরে তারা হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য কিন্তু এগুলো কাজ করে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আসলে মূলত গিয়া দেখবেন একটা জিনিস, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কিন্তু কখনো কোনো সময় জুতা চুরি করে না। কিছু কিছু মানুষ আছে তারা মসজিদে যায় জুতা চুরি করার জন্য।
বের করেন,
কিছু কিছু মানুষ আছে দেখবেন তারা এরকম ধরনের সুন্নতি লেবাস পরে হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য। তারা যদি আসলে মূলত অন্য সিস্টেমে ব্যবসা করে তাহলে কিন্তু তারা ব্যবসা করতে পারবে না, এই কারণে কিন্তু হুজুর সাজে। হুজুর সাজার কারণ হচ্ছে তারা যদি হুজুর সাজে তাহলে কিন্তু কোনো মানুষের সন্দেহ করবে না, এই কারণে কিন্তু তারা হুজুর সাজে বিভিন্ন অপকর্ম কাজগুলো করে। কিছু কিছু মানুষ আছে দেখবেন তারা বোরকা পরে, আসলে কিন্তু মূলত বোরকা পরে তারা শুধু একটা উদ্দেশ্যে তারা যেন অপকর্ম কাজগুলো করতে পারে। কিরে ভাই, তুই ইয়াবা ব্যবসা করবে, পিঞ্চে দিলে ব্যবসা করবে, কর, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু তুই এরকম ধরনের নবীর সুন্নাত এবং মাথার মধ্যে টুপি দিয়ে তুই হুজুর সেজে কেন তুই এরকম ধরনের অপকর্ম কাজগুলো করে হুজুরদের মান ইজ্জত নষ্ট করেছিস?
ফেল করো।
তুই তো চাইলে অন্য কোনো সিস্টেমে অন্য কোনো ভাবে তুই অপকর্ম কাজগুলো করতে পারতে, কিন্তু তুই তা না করে তুই হুজুর সেজে এরকম ভাবে হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য তোকে কে বলে দিয়েছিল রে ভাই?
বের করেন।
তুই অপকর্ম কাজগুলো করবে কর, কোনো ধরনের কোনো সমস্যা নেই। নেক্সট টাইমে যতদিন তুই থাকবে তুই অপকর্ম কাজগুলো যা করতে পারস কর, কিন্তু তুই কখনো কোনো সময় এরকম ভাবে হুজুর সেজে হুজুরদের মান ইজ্জত নষ্ট করিস না।
কারণ হুজুররা হচ্ছে আল্লাহ বুজুর্গ মানুষ, হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য তোরা যেরকম ধরনের কাজ করস, কিন্তু হুজুরদের বদদোয়া যদি তোদের উপর পড়ে যায় তাহলে ভাই তোরা কিন্তু রক্ষা পাবে না। হুজুররা হচ্ছে আমাদের দেশের সম্পদ, তোরা হুজুরদেরকে নিয়ে এসে এরকম ধরনের মজা করবে, তুই টুপি পাঞ্জাবি লাগাইছে হুজুর সেজে হুজুরদের মান ইজ্জত নষ্ট করবে, এটা তো ভাই কোনোভাবে সহ্য করা যায় না।
হেল্প করো।
তো নেক্সট টাইমে তুই যদি কখনো কোনো সময় অপকর্ম কাজগুলো করতে চাস তাহলে ভাই তোকে একটা কথা বলবো, টুপি পাঞ্জাবি এগুলো সেরে গিয়ে তোর যা ইচ্ছা তাই করিস। তো গাইস, সে যেরকম ভাবে যে কাজগুলো করলেন হুজুর সে যে হুজুরদের মান ইজ্জত নষ্ট করার জন্য সে কিন্তু মূলত এই কাজটা করেছেন। এই বিষয়ে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।